কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল এবং এটি একটি পুষ্টিকর ও সুস্বাদু ফল হিসেবে পরিচিত। এ ফলটি গ্রীষ্মকালে সহজলভ্য এবং এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের জন্য অনেক উপকারী। কাঁঠাল ভিটামিন সি এর একটি ভালো উৎস। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত কাঁঠাল খেলে ঠান্ডা, সর্দি, ফ্লু ইত্যাদি ভাইরাস সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। ভিটামিন সি ত্বককে উজ্জ্বল করে এবং চামড়ার কোষগুলোকে পুনর্জন্মে সাহায্য করে, ফলে ত্বক দীর্ঘ সময় তরুণ থাকে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কাঁঠালে থাকা ফাইবার হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। যারা গ্যাস্ট্রিক এবং হজমজনিত সমস্যায় ভোগেন তাদের জন্য কাঁঠাল একটি উপকারী ফল। এটি পাচনতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। কাঁঠাল পটাশিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে এবং স্ট্রোক বা হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও কাঁঠালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হার্ট অ্যাটাক প্রতিরোধে সাহায্য করতে পারে। কাঁঠালে রয়েছে ভিটামিন এ, যা চোখের জন্য খুবই উপকারী। এটি রাতকানা রোগ প্রতিরোধ করে এবং চোখের দৃষ্টিশক্তি উন্নত করে। শিশুদের চোখের বিকাশে কাঁঠাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাঁঠালে থাকা আয়রন এবং ফলিক অ্যাসিড রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। বিশেষ করে নারীদের জন্য এটি বিশেষ উপকারী, কারণ এটি হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। তাছাড়া কাঁঠালে থাকা প্রাকৃতিক চিনি শরীরে দ্রুত শক্তি যোগায়, ফলে এটি ক্লান্তি দূর করে এবং তাৎক্ষণিক শক্তি দেয়। খেলাধুলা বা শারীরিক পরিশ্রমের পর কাঁঠাল খেলে শরীর সতেজ অনুভব করে। সবশেষে কাঁঠালের বীজও পুষ্টিকর। এতে প্রোটিন, আয়রন এবং ভিটামিন বি থাকে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। সুতরাং কাঁঠাল শুধু একটি স্বাদে ভরপুর গ্রীষ্মকালীন ফলই নয়, এটি স্বাস্থ্যের জন্য এক অসাধারণ প্রাকৃতিক উপহার। তবে পরিমাণ মতো খাওয়া উচিত, কারণ অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিক বা অম্বল হতে পারে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।